আম্মু, আজকে কি কি রান্না করছো তুমি?
আজকে এই যে দুপুরের জন্য সাদা ভাত, এই যে বারো মিশালি শাক ভাজি আর শাক ভর্তা। শাক দিয়ে দিলাম প্লেটে, এই যে শাক ভর্তা ভাতে দিয়ে দিলাম। এই যে নদীর বড় 7.5 কেজি ওজনের পাঙাশ মাছ।
ও, দেখে তো অনেক মনে হচ্ছে স্বাদ হয়েছে। মাছের কালারটা অনেক সুন্দর হয়েছে। তবে আমার না মাছের মাথা খেতে অনেক বেশি ভালো লাগে। আম্মু, তাড়াতাড়ি খেতে দাও, আমার না অনেক ক্ষুধা লেগেছে।
এই যে দিয়ে দিছি খাবার, এই যে কমপ্লিট, এখন খেয়ে নাও।
ঠিক আছে, মজা করে খাই, আমার না অনেক ক্ষুধা লেগেছে। আম্মু, তুমি এত ভাত দিয়েছো কেন?
বেশি করে শাক সবজি মাছের ঝোল দিয়ে ভাত খেলে গায়ে শক্তি হয়।
ঠিক আছে, দেখি মনে হচ্ছে অনেক মজা হয়েছে। এখন আমি খাওয়াটা শুরু করব। আম্মু, তাহলে আমি খাওয়াটা শুরু করি, কেমন?
ঠিক আছে।
আম্মু তো প্লেটে সব খাবার বেড়ে দিয়েছেন, এখন আমি মজা করে খাবো। আমি আপনাদের সাথে আবারও শেয়ার করছি যে আজকের খাবার মেনুতে কী কী ছিল। আমার প্লেটে ছিল সাদা ভাত, ছিল হেলেঞ্চার শাক ভর্তা, ছিল শাক ভাজি আর ছিল মজাদার নদীর পাঙ্গাস মাছ ঝোল ঝোল করে বেগুন দিয়ে রান্না। সব খাবারই না আমার অনেক বেশি পছন্দের। আমার কাছে না এই যে শাক ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে। মায়ের হাতের যে কোনো রান্নাই কিন্তু অনেক মজাদার হয়। তো প্রথমে আমি এখানে খাবো শাক ভর্তা দিয়ে। এখানে কিন্তু দুটো শাকই একই রকমের, অর্থাৎ দুইটা শাকই ছিল হেলেঞ্চার শাক। আর হেলেঞ্চার শাকটা ভর্তা করেও যেমন খাওয়া যায়, তেমন হেলেঞ্চার শাকটা ভাজি করেও খাওয়া যায়। আর এই ভর্তার মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগে, সেম ভাজিতেও কিন্তু একই ইনগ্রিডিয়েন্টসই লাগে। যেমন আমি আপনাদেরকে একটু বলি, পেঁয়াজ, রসুন বেশি করে কাঁচামরিচ দিয়ে ভর্তাটা করা হয়। আবার পেঁয়াজ, রসুন বেশি করে কাঁচামরিচ দিয়েও কিন্তু হেলেঞ্চার শাকটা ভাজি করা হয়। তো অলওয়েজ শাক ভাজির সাথে না আমার একটা দুইটা শুকনো মরিচ খেতে অনেক বেশি ভালো লাগে। শুকনো মরিচের একটা আলাদা ফ্লেভার আছে না, সেটা যদি ভাতের সাথে এভাবে মাখিয়ে খাই তাহলে উফ, খুবই দারুণ লাগে। ভাত মাখানো দেখেই আপনারা বুঝতে পারছেন যে কতটা মজা করে ভাত মাখিয়ে আমি খাচ্ছি। অবশ্য আমার মাখিয়ে মাখিয়ে ভাত খেতেই বেশি ভালো লাগে। তো শাক দিয়ে খাওয়ার পর্বটা শেষ করে এখন আমি খেয়ে নিব বড় পাঙ্গাস মাছ দিয়ে। আমার কাছে না পাঙ্গাস মাছটা অনেক বেশি ভালো লাগে যদি এটা নদীর বড় পাঙ্গাস মাছ হয়। আর দেখা যাচ্ছে যে এই পাঙ্গাস মাছটা অনেক বেশি বড় হয়েছে বিধায় দেখেন মাথার সাইডের যে স্কিনটা আছে, এই স্কিনটা না একদম মোটা হয়ে গিয়েছে। আর এই স্কিনটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আমার আম্মু এই তরকারিটা বেগুন দিয়ে ঝোল ঝোল করে রান্না করেছে, অনেক মজা হয়েছে। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফিজ।